কিছুক্ষণের জন্য ধরে নেন আপনি একটা দলের ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, আপনার দলের জন্য একটা মিডফিল্ডার লাগবে যিনি মূলত কেন্দ্রীয় মাঠের খেলোয়াড়, মাঝে মাঝে আক্রমণাত্মক খেলবে এবং মাঝে মাঝে রক্ষণাত্মক খেলবে। মানে যে মিডফিল্ডারটা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার এবং প্রয়োজনে অপোজিট টিমকে আক্রমণ করবে এবং সাথে অ্যাসিস্ট করবে এবং তিনি গোলও করবেন। এমন যদি কোনো মিডফিল্ডার আপনাদের যে কোনো দলের জন্য প্রয়োজন হয় তাহলে আপনারা সেই প্লেয়ারটা হিসাবে, মানে সেই মিডফিল্ডারটা হিসাবে Enzo Fernandez কে চুজ করতে পারে। Enzo Fernandez নিজ ক্লাব চেলসির হয়ে লাস্ট 4 ম্যাচে গোল করেছেন 2টা, অ্যাসিস্ট করেছেন 5টা। এরই মধ্যে নিজ দলের হয়ে আর্জেন্টিনা ভার্সেস প্যারাগুয়ের ম্যাচে একটা অ্যাসিস্ট করেছে। Enzo Fernandez নিজ দল আর্জেন্টিনা এবং নিজ ক্লাব চেলসির হয়ে লাস্ট 6 ম্যাচে 6 অ্যাসিস্ট 2 গোল, মানে সরাসরি 8 গোলে তার অবদান রয়েছেন। এই Enzo Fernandez কে নিয়ে কিছুদিন আগেও কিছু মানুষ ট্রল করতেছিলেন। কেন ট্রল করতেছিলেন? কারণ Enzo Fernandez বেঞ্চে বসে বসে কাটাচ্ছিলেন। কেন কাটাচ্ছিলেন? কারণ তার ওয়াইফের সাথে একটা ঝামেলা চলতেছিলেন, এইটা আপনারা জানেন। এই ঝামেলা চলার কারণে তেনার মন ভালো ছিলেন না, খেলায় মন বসাতে পারতেছিলেন না এবং খেলায় ভালো কিছু করতে পারতেছিলেন না। এই সুযোগে কিছু মানুষ বলতেছিলেন Enzo Fernandez হারিয়ে গেছে, Enzo Fernandez ফুরিয়ে গেছে। আসলে Enzo Fernandez যে হারানো আর ফুরানোর জিনিস না, জাস্ট আপনি এখানে তাকালেই সেটা বুঝতে পারবেন। এবং কালকে রাতে সবচেয়ে খারাপ ব্যাপার যেটা ছিলেন সেটা হচ্ছে Inter Milan versus Fiorentina. Fiorentina একটা প্লেয়ার স্ট্রোক করে তাকে সাথে সাথে হসপিটালে পাঠানো হয় এবং ইন্টার মিলান ভার্সেস ফিওরেন্টিনা ম্যাচটা সেখানে স্থগিত করে দেওয়া হয়। এইদিকে অ্যাস্টন ভিলা ভার্সেস চেলসির ম্যাচে 46 মিনিটে ইমিলিয়ানো মার্টিনেস হাতে আঘাত পাওয়ার কারণে মাঠ থেকে উঠে যান, মানে তিনি অলরেডি ইনজুরিতে পড়ে গেছেন। যাই হোক, প্রিমাইরা লিগাতে বেনফিকা ভার্সেস আরুকার ম্যাচে di maria 71 মিনিটে পেনাল্টিতে একটা গোল করে
Di Maria faz o mate e marca.
এবং বেনফিকা আরুকার সাথে 2-0 গোলে বিজয় লাভ করেন। কিন্তু এখানে একটু তাকান, এখানে di maria স্কোরের দিকে তাকান। কালকে পেনাল্টিতে একটা গোল করছে, তার আগের ম্যাচে 2টা গোল করছে, তার আগের ম্যাচে 3টা গোল মানে হ্যাটট্রিক, তার আগের ম্যাচে 2টা গোল, মানে বেনফিকার হয়ে di maria last 4 ম্যাচে গোল করেছেন 8টা। তাহলে এই di maria কে নিয়ে আপনি কি বলবেন? di maria কিন্তু অলরেডি জাতীয় দল থেকে অবসরে, এখন আইসা আপনি ক্লাব পর্যায়ে 4 ম্যাচে গোল করতেছেন 8টা। হাইরে di maria, কি বলবো আর এর সম্পর্কে অনেক বলেছি, সামনে হয়তোবা আরো বলতে হবে। এইদিকে ভাই ম্যানচেস্টার সিটি ভার্সেস লিভারপুল নিয়ে দুইটা লাইন বলতেই হচ্ছে। ম্যানচেস্টার সিটির Pep Guardiola র দিন খুবই খারাপ চলতেছে। যখন 78 মিনিটে লিভারপুল মোহাম্মদ সালার পেনাল্টিতে দ্বিতীয় গোল 78 মিনিটে হয়ে গেলেন, তখন দর্শকরা তো শিওর হয়ে গেলেন লিভারপুল জিততেছে এবং ম্যানচেস্টার সিটির কোচ pep guardiola নিজেও বুঝতে পারলেন যে আজকের ম্যাচটাও হাত থেকে বেরিয়ে গেলেন। তখন গ্যালারির দর্শক Pep Guardiola র উদ্দেশ্য করে দুই চারটা কথা বলতেছিলেন। বলেই তো অপোজিট টিমের কোচ অপোজিট টিমের প্লেয়ারদের সামনে থাকলে দর্শকরা তো অনেক কিছুই বলে। তো Pep Guardiola র উদ্দেশ্য করে লিভারপুলের দর্শকরা কিছু একটা বলতেছিলেন। তখন ম্যানচেস্টার সিটির কোচ pep guardiola 6টা আঙ্গুল তাদেরকে দেখিয়ে সান্ত্বনা দিচ্ছিলেন। তোমরা আর কি বলবো, এমনিতেই আমি আগের ম্যাচে লাখ লোক ফাটায় ফেলছি নিজের লেল দিয়ে, এখন বেশি কিছু বললে বেশি সমস্যা হয়ে যাবে। 6টা আঙ্গুল তাদেরকে দেখিয়ে দিলেন, আর কি বলবে, কি বলবে Pep Guardiola মতো একটা কোচকে দর্শকরা আর কি বলবে, কি বা বলার আছে। আগের একটা ভিডিওতে বলেছিলাম ম্যানচেস্টার সিটির দিন খারাপ যাচ্ছে, কিন্তু এতটা দিন খারাপ যাবে এই জিনিসটা ভাই বুঝতে পারিনি। ম্যানচেস্টার সিটির শেষ 7 ম্যাচে 6টাতে হার, 1টাতে ড্র। ম্যানচেস্টার সিটির তো খারাপ সময় যাচ্ছে, সর্বোত্তম খারাপ সময়, এবং ম্যানচেস্টার সিটির কোচ pep guardiola কিন্তু অন্য ক্লাবে থেকে আসছে, বার্সা অন্য অন্য ক্লাবে থেকে আসছে, কিন্তু এতটা খারাপ সময় হয়তো বা কখনো pep guardiola কাটায়নি। এখন আর কি করার, খারাপ সময় একটা ক্লাবের আসতেই পারে এবং আবার পরে ভালো সময়ও আসবে। আর গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে, এবং আজকের ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই করে। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোড দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।